সকালে বা বিকেলে বাচ্চাদের জন্য টিফিনে কী বানাবেন বুঝতে পারছি না, মাথায় কিছু আসছে না। আজকে আমি এমন একটা হেলদি recipe বানিয়ে দেখাবো, মাত্র অল্প সময়ের মধ্যে হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলা যায়। আর এটা এমন টেস্টি হয়, একটা খেয়ে কিন্তু পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না। একটা জায়গায় সবাই দশটা খেতে চাইবে। তাই চলুন কথা না বাড়িয়ে recipe তে যাওয়া যাক। recipe তে যাওয়ার আগে সবার কাছে একটা অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখার পর একটা লাইক করো। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, এক বাটি চিড়ে নিয়েছি। যে বাটি মেপে সুজি আর চিড়েটা নিয়েছি ওই বাটি মেপে দু বাটি আমি জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো পনেরো মিনিট মতো। পনেরো মিনিটে সুজি আর চিড়েটা পুরো জলটাকে টেনে যাবে। চিড়েটাকে আমি প্রথমে একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু দেখানো হয়নি। আমি ফিরে এসেছি পনেরো মিনিট পর। দেখুন সুজি আর চিড়েটা কতটা জল টেনে নিয়েছে। এবার এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু জলের কোনো পরিমাপ নেই, আপনারা যেমন সুজি চিড়ে ব্যবহার করবেন সেই মাপে জলটা দেবেন। ব্যাটারটা আমি দেখিয়ে দেবো কেমনভাবে করতে হবে। এখানে আমি আবার একটু অল্প জল দিয়ে এটাকে খুব মিহি করে পেস্ট করে নেব। এটাকে কিন্তু একটু দানা দানা রাখা চলবে না, একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, আর ব্যাটারটা আমি দুবার করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু সবজি আমি মিশিয়ে দিচ্ছি, আপনারা হাতের কাছে যা পাবেন তাই সবজি দিয়ে দেবেন। এখানে দিয়েছি আমি গাজর কুচি, শসা কুচি, টমেটো কুচি আর কয়েকটা মটরশুঁটিকে একটু মিক্সিং জারে ঘুরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। সব কিছুকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। আমি এখানে খুব বেশি মশলা কিন্তু ব্যবহার করব না, আপনারা চাইলে এখানে সবজি মশলা যে পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। আমি এখানে জিরেটাকে হালকা গুঁড়ো করে নিয়েছি, একেবারে কিন্তু মিহি গুঁড়ো করা চলবে না, একটু দানা দানা ভাব থাকবে। যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে কিন্তু ভালো লাগবে। আর জিরে কিন্তু আমাদের শরীরে অনেকটাই উপকারী, জিরে হজম করতে সাহায্য করে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মোটা রেখেছি। দেখুন, আমি এই ব্যাটারের মধ্যে এক চামচ ইনো দিয়েছি। আপনারা চাইলে এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। ইনোটাকে দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিয়ে কিন্তু বানাতে হবে, বেশি সময় রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটাও nasta ফুলবে না। এবার আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আঁচটাকে আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে এইভাবে দেওয়ার আগে একটু গুলে নেবেন। তারপরে এখান থেকে আমি এক হাতা নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে আমি একদম লো আঁচে দু মিনিট মতো ঢেকে রাখবো। দু মিনিটেই কিন্তু খুব সুন্দরভাবে নাস্তাটা ফুলে উঠবে। দু মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দু মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে আর নিচের দিকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। একদম অল্প তেলে কিন্তু এত সুন্দর একটা সকাল বিকালের জলখাবারের recipe তৈরি হয়ে যায়। ওপরের দিক থেকে আমি আবারও একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম।
যাতে ওপরের দিকটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আবারও এটাকে ঢেকে দিলাম এক মিনিট মতো লো আঁচে। মোট এটা সময় লেগেছে আমার তিন মিনিট। তিন মিনিটে কত সুন্দরভাবে এক একটা nasta রেডি হয়ে যায়। এইভাবে যদি আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনে কিংবা অফিসে টিফিনেও তৈরি করে দিতে পারেন, এটা কিন্তু খেলে দুটো খেলে অনেক সময় পেট ভরা থাকে আর একদম হেলদি। এর মধ্যে অনেক রকম সবজি রয়েছে, সেই জন্য সব কিছুই কিন্তু শরীরের পক্ষে উপকারী। এটা আপনারা যেমন কালার করতে চান লালচে লালচে কালার করে নিতেও পারেন বা এই অবস্থাতে নামিয়েও এটা খেতে পারেন। এটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এটাকে আরেকটু লালচে কালার করার জন্য একটু বেশি সময় ঢেকে রেখেছিলাম, একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এই লালচে করার জন্য মোট সময় লেগেছে আমার তিন মিনিট। আপনারা হালকা করতে চাইলে দু থেকে আড়াই মিনিটের মধ্যে একটা একটা nasta রেডি হয়ে যাবে। এটা আমার মোট সময় লেগেছে তিন মিনিট মতো। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা এরকমই কালার করতে পারেন কিংবা হালকা কালার করেও নামিয়ে নিতে পারেন। এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়েছি। আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিলাম না, যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যেই কিন্তু আবারও একটা দিয়ে দিলাম আমি এক হাতা ব্যাটার। ব্যাটারটাকে দিয়ে আবারও আমি এক মিনিট থেকে দেড় মিনিট মতো ঢেকে রাখবো একদম লো আঁচে। এক মিনিট পর ফিরে এসে দেখাবো আমি কেমন হয়েছে। দেখুন এক মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। ওপরের দিকটা এখন হালকা হালকা বাকি রয়েছে, এই জন্য বললাম দু মিনিট ঢেকে রাখলে খুব সুন্দরভাবে উপরের দিকটাও শুকনো হয়ে যাবে। এটাকে আবার আলতো হাতে উল্টে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার উপর থেকে হালকা একটু তেল ছড়িয়ে দিতে হবে বা আপনারা ব্রাশ করেও দিতে পারেন। একদম সামান্য তেল দেবেন, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। খুব সুন্দর কিন্তু অল্প তেলে এই recipe টা হয়ে যাবে। দেখুন দু মিনিট পর আবারও আমি লালচে লালচে করে ভেজে তুলে নিয়েছি। এইভাবে করে আমি সবগুলোকে রেডি করে নিয়ে ফিরে এসেছি। দেখুন আমার এইরকম সহজ সরল recipe গুলো আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন রেডি হয়ে গেল ঝটপট একটা tiffin recipe বা breakfast recipe. এভাবে আপনারা একবার হলেও বাড়িতে সবজি দিয়ে ট্রাই করে দেখতে পারেন। দেখুন কতটা জালিদার আরও ফাঁপা হয়েছে, একদম ভেতরটা ফাঁপা জালিদার আর ভেতরে সব সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে।